সামনেই পৌষ সংক্রান্তি, আর বাঙালি ঘরে ঘরে চলে এলো পিঠেপুলি উৎসব। তাই আজকের রেসিপি চুষি পিঠার। নমস্কার বন্ধুরা, এই ডিশস্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চুষি পিঠে। খুব সহজেই একদম পারফেক্ট কি করে চুষি পিঠে তৈরি করবেন দেখে নিন আজকের রেসিপিটা। আশা করি সবার ভালো লাগবে। চুষি পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে কড়াই চাপিয়ে নিয়েছি আর কাপের মাপ করে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। জলটা ভালো করে গরম করে নিচ্ছি। জলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু চারপাশে ছড়িয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। হালকা হাতে নেড়ে নেওয়ার পরে দিয়ে দেবো চাপা ঢাকা পাঁচ মিনিটের জন্য। এতে করে চালের গুঁড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ঘড়ি ধরে পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। এরপরে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেলে রাখবো একটা যে কোনো থালা হোক কিংবা বাটির মধ্যে। থালার মধ্যে ঢেলে নেওয়ার পরে মেখে নিচ্ছি ঠিক যেরকম আটা মাখি। আর অবশ্যই এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। যদি চালের গুঁড়োটা দেওয়ার পরে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর মাখা যাবে না। একটুখানি চিপে চিপে মাখতে হবে আর পাঁচ থেকে সাত মিনিট সমানে এরকমভাবে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি আর কাপড়টা ভিজিয়ে নিয়ে চাপা দিয়ে রাখছি। এতে করে কিন্তু চালের গুঁড়োটা শক্ত হয়ে যাবে না। ঢাকা দিয়ে রাখা চালের গুঁড়োর ডোটা থেকে আমি একটু করে নিয়ে চুষি কেটে নেব। আর তারপরে আবারও দিয়ে দিলাম ভিজে কাপড়টা ঢাকা, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। চাকার মধ্যে হালকা করে আমি আতপ চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি যাতে করে চাকার মধ্যে না লেগে যায়। এরপরে হালকা হাতে ঘষে লম্বা করে নিয়ে এর থেকে ছোট ছোট করে কেটে চুষিটা তৈরি করে নিচ্ছি। এইরকমভাবে করলে একদম সহজেই কিন্তু চুষি তৈরি করে নেওয়া যায়। আর যে প্লেটটার মধ্যে রাখছি অবশ্যই প্লেটটার মধ্যে কিন্তু চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে করে না সব চুষিগুলো তৈরি হওয়ার পরে প্লেটের গায়ে লেগে যায়। সহজেই কিন্তু চুষিগুলো প্লেট থেকে ছেড়ে উঠবে।
এই প্রসেসটা রেডি করা খুব একটা কঠিন না। চুষিগুলো সব আমি কেটে নেবো। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিচ্ছি। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। অন্যদিকে সব চুষিগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর ওপর থেকে ময়দা আবারও আমি ছড়িয়ে দিচ্ছি, যাতে করে না একটা চুষি আরেকটা চুষির গায়ে লেগে যায়। দশ থেকে বারো মিনিট সমানে দুধটা নাড়াচাড়া দেওয়ার কারণে দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসছে। দুধটা ভালো করে ফুটে গেছে আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চুষিগুলো। চুষিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিটের মতন ফুটলেই কিন্তু চুষিটা সেদ্ধ হয়ে যাবে। আর চুষিগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন একদম দুধের ওপরে ভেসে উঠবে। চুষি সিদ্ধ হয়ে গেছে। আর চুষি সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পাটালি গুড়। আমি এখানে দেড়শো গ্রামের মতন পাটালি গুড় দিলাম। মিষ্টির জন্য আপনারা চিনিও কিন্তু এখানে দিতে পারেন যদি পাটালি গুড় না পাওয়া যায়। শীতকালে কিন্তু এই পাটালি গুড় দিয়ে পিঠে পায়েস খেতে দারুণ লাগে। গুড়টা দিয়ে হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিয়েছি। ধীরে ধীরে যত ফুটবে আর ঘন হবে চুষি পিঠাটা। গুড়টা দেওয়ার কারণে কিন্তু চুষি পিঠের কালারটাও খুব সুন্দর হয়েছে। হালকা হাতে আবারও নেড়ে নিচ্ছি। আর চুষি সেদ্ধ হয়ে গেছে আর দুধও কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। এরপরে গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চুষি পিঠা। এই শীতকালে আপনারাও কিন্তু সহজে এই রকমভাবে চুষি পিঠা তৈরি করে নিতে পারেন। আর ঠান্ডা হলে পরিবেশন করব। পিঠে পায়েস ঠান্ডা হলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গেছে আর বাটির মধ্যে তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। সামনেই পৌষ সংক্রান্তি আর এই সময় বাড়িতে পিঠে পুলি হয়েই থাকে, সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।